আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। আজকে কিন্তু যে একটা রেসিপি দেখাবো সেটা দেখলে তো সবাই একদমই টাসকি লেগে যাবেন। তো দেখেন আজকে কি রেডি করতেছি, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একদম সাধারণ ডাল, যেটা ছোলার ডাল, মানে কি বলে ডাবলির ডাল, আর সেই ডালটা বৃষ্টি নামছে তাই অন্য ডাল আনতে পারলাম না। এই ডালটাকেই আধা ঘন্টা ভিজিয়ে রাখছি। এখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। একটা সিটি দিয়ে নিব, একটা সিটির বেশি দিব না। এক সিটিতেই কিন্তু দেখতে পাচ্ছেন ডালটা একদমই গলে গেছে। এখন এটাকে ঢেলে রেখে দিব। আর এই পাশে কড়াইতে তেল বসানো ছিল, আর এইখানে দেখতে পাচ্ছেন এই যে ফুচকা বানানো ছিল, সেই ফুচকাগুলি আমি এখন ভেজে নিতেছি। আর ফুচকা দেখবেন এখন ম্যাজিক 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 দেখতে পাচ্ছেন, একদম রাজহাঁসের ডিম হয়ে গেছে কিন্তু। তারপরে তুলে ফেলবো। ছোট ছেলে তো খুব বিরক্তি করতেছে খাওয়ার জন্যে, তো রেডি করতেছি। দেখেন এই তো আবার দিয়ে দিলাম, সেগুলোও তুলে ফেলতেছি। তারপরে যেটা করব, আমি দেখতেই পাচ্ছেন সেই বাটনা পিসনাতে আমি পেঁয়াজ, ধনেপাতা কুচি, চিনি, পাঁচফোড়ন, তারপরে লবণ, বিট লবণ একসাথে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন সব কিছু একসাথে দিয়ে দিতেছি। এই যে আর এই পিসনাটা হওয়াতে যে আমার যা একটা সুবিধা হয়েছে। তারপরে এই যে এখন হচ্ছে দিয়ে দিব ভাজা মরিচ, এটা লাল মরিচ একটু কম ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে নিলাম। এখন হচ্ছে সেই পিসনা দিয়ে আমি পিষে নিব। খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে করতেছি। এই যে রেডি হয়ে যাবে। দেখবেন আজকের খাবারটা খুব অসাধারণ লোভনীয় খাবার রেডি করতেছি, দেখেন কি হতে যাচ্ছে। তারপরে এই যে এটা হচ্ছে ছোট বোনের শ্বশুরবাড়ি থেকে ওদের গাছের তেঁতুল ছিল, তো সবটা খানসাবরে পাঠিয়ে দিলাম। একটুখানি তেঁতুল আমি রেখে দিছিলাম, সেখান থেকে একটু তেঁতুল আগেই গুলিয়ে রাখছি, দিয়ে দিলাম। দিয়ে সেই পেঁয়াজ, ধনেপাতা, লবণ, চিনি, মরিচের সাথে মিশিয়ে নিলাম। এখন যেটা করব, ওই যে ডালটা এরকম বাটিতে ঢেলে রাখছি, ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। এখন সেই ডালটাকে দিয়ে এটার সাথে ভালো করে মিশিয়ে নিব। এই যে ডালটা ঢেলে দিলাম। তারপরে সেই দেখতে পাচ্ছেন বাটনা দিয়ে একদম পিষে ফেলতেছি। আর এটা করেছি নরম করে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে উপর দিয়ে আবার একটু মরিচের ফাঁকি আর একটু তেঁতুলের ঝোল আমি এরকম ছিটিয়ে দিলাম। আর এখন যা করব, এই যে ফুচকা আর হচ্ছে এই কিমাটাকে রেডি করব আর কি। তো ছোট ছেলে খালি বলতেছে আমাকে আগে দিবা, আমাকে আগে দিবা, আমাকে আগে বানিয়ে দাও। তো এই যে আগে রেডি করে বললাম যে তুমি একটু ওয়েট করো, সবাইকেই দিব। আর এত লোভনীয় খাবার তো খাবে সবাই।
এই যে খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে দেখতেই পাচ্ছেন, যে কোনো ডাল দিয়েই আপনারা করতে পারবেন। তারপরে এই যে ছোট ছেলেকে আর আমার আব্বাকে একটা প্লেটে দিয়ে দিলাম, তো ওনারা এখন খাবে, আর আলাদা তেঁতুল পানির কোনো ঝামেলা রইল না আর কি। তো এরকম ঝটপট ফুচকা যারা খেতে চান, ফুচকা লাভার, তারা সাড়া দিতে পারেন। তো আজকের এই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।